হাতে মাত্র দুদিন হিন্দিভাষীদের প্রতীক্ষিত ছট পুজো। প্রতি বছরের মতো এবারও মাথাভাঙ্গা সুটুঙ্গা নদীর শনি মন্দির ঘাট, খাদনের ঘাট সহ বিভিন্ন ঘাটে অনুষ্ঠিত হবে ছট পূজা, যেখানে ব্রত পালন করবে ছট ব্রতীরা। এই পুজোর জন্য ইতিমধ্যে নদীর ঘাটগুলোতে শুরু হয়ে গেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, পুজোর সামগ্রী প্রস্তুত করা হচ্ছে এবং সাজসজ্জায় বিশেষ যত্ন নেওয়া হয়েছে। মাথাভাঙ্গা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ছট পুজোয় ঘাট পরিদর্শনে আসেন মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, আইসি হেমন্ত শর্মা, মাথাভাঙ্গা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্যরা। পুজোর সময় বহু মানুষের সমাগম হবে নদীর ঘাটে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং ঘাটগুলোতে সমবেত জনসমাগমের শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে শনিবার ঘাট পরিদর্শন করা হয়। এছাড়াও মাথাভাঙ্গা ছট পুজো কমিটির তরফে রাজেশ ঠাকুর জানান, এবছর প্রায় এক হাজার পরিবার এই পুজোয় অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরো জানান, পুজো উপলক্ষে ঘাটে আলো এবং জল সরবরাহের জন্য স্থানীয় প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে। পুজোর আনন্দ যাতে শান্তিপূর্ণ ও নিরাপদে উপভোগ করতে পারেন সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি এবছর দু হাজার কেজি ময়দার ঠেকুয়া প্রসাদ বিতরণ করা হবে।
প্রতি বছরই আমরা মিউনিসিপ্যালিটি থেকে এই ঘাটগুলো তৈরি করি এবং যারা এখানে পূজা উদ্যোক্তারা রয়েছে তাদের সাথে যোগাযোগ রেখে এইসব তৈরি হয়। তো আমাদের আজকে পুলিশ প্রশাসন, এসডিও অফিস এবং মিউনিসিপ্যালিটি এবং পুজো যারা উদ্যোগ উদ্যোক্তা তাদেরকে নিয়ে যৌথ একটা ইন্সপেকশন হলো। যদি কোনো রকম খামতি থাকে তা আমাদের হাতে দুটি দিন সময় রয়েছে, যেন এই দুই দিনের মধ্যে আমরা বাকি কাজটা করে দিতে পারি, ওটা নিয়ে আজকে এই ইন্সপেকশন চলছে।
আচ্ছা, এখানে এসে কি কি দেখ
ঘাট ঘাট তৈরির কাজ মোটামুটি বেশিরভাগটা অংশটা হয়ে গেছে। কিছু চেঞ্জিং রুমের দরকার আছে, সেটা উদ্যোক্তাদের বলে দেওয়া হলো যে ওখানে আরও কয়েকটা চেঞ্জিং রুম তৈরি করবার তৈরি করবার জন্য, এবং যে চেঞ্জিং রুমগুলি রয়েছে তার ওপরে ওপরে শেড দেওয়ার কথা বলে দেওয়া হয়েছে, কারণ আজকাল অনেকে ড্রোন ক্যামেরা ইউজ করে। হুম যারা মহিলারা যা চেঞ্জ চেঞ্জ করবে স্নানের পরে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য উদ্যোক্তাদের বলা হলো যে এখানে এইসব চেঞ্জিং রুম ওপরগুলো ঢেকে দেওয়ার জন্য এবং চেঞ্জিং রুমের সংখ্যা বাড়ানোর জন্য। এবং তারা আমাদের কিছু লাইট ফাইটের কথা বললো যে যতটা লাইট ফাইট লাগবে আমরা সেটা ব্যবস্থা করে দেবো।
ওনারা সিকিউর করে যান, ঠিক আছে। তা ওই বাথরুমগুলো যেগুলো করা, মানে চেঞ্জিং রুম যেগুলো করা হয়েছে সেগুলো, এবং তারপরে খুব ভালোভাবে যাতে এখানে লাইটের ব্যবস্থাটা করা যায় সেই ব্যবস্থাগুলো ওনারা দেখা দিয়ে গেলেন।
কত ছটব্রতী এখানে অংশগ্রহণ করে?
এখানে মোটামুটি আপনারা সাড়ে তিনশো ছটব্রতীরা এখানে পূজা করেন।
কয়টি ঘাটে হচ্ছে?
আমাদের তিনটা ঘাটে হচ্ছে, এক তো এই ঘাট আছে, তারপরে ওই ব্রিজের ওই পাশে এবং খেদানের ঘাট।
তিনটি ঘাটে মোটামুটি কতজন আহ, অংশগ্রহণ করে?
তিনটা ঘাটে মোটামুটি আপনার মিলিয়ে হাজার জন মোটামুটি আছে ছটব্রতীরা।
এবার এবারও কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে?
না, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে করছি না এখন, ঠিক আছে। হ্যাঁ, ঠেকুয়া বিতরণ যেটা হয় সেটাকে এবার আরো বাড়িয়ে দিয়েছি আমরা
পুরো মাথাভাঙা শহরে।
গোটা মাথাভাঙা শহরে।
আপনার নাম?
আমার নাম রাজেশ ঠাকুর।